পুলওয়ামার ত্রালে সেনা জঙ্গি এনকাউন্টার, গুলির লড়াইয়ে 3 জৈশ জঙ্গির মৃত্যু। অবন্তিপোরার কাছে জঙ্গিদের লুকিয়ে থাকার খবর পেয়ে তল্লাশিতে যায় নিরাপত্তা বাহিনী। শুরু হয় গুলির লড়াই, মৃত্যু হলো 3 জৈশ জঙ্গির।
गोलियों की आवाज जो है आप सुन सकते हैं किस तरह से इस वक्त पुलवामा के त्राल इलाके में एनकाउंटर जो है वो जारी है। आप जो है आवाज सुन सकते हैं, आप गोलियों की आवाज जो है वो सुन सकते हैं। इस तरह से जो है गोलियों की आवाज जो है।
আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো, সরাসরি কথা বলবো। নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু হালদার। তার মানে দুটো দিন যদি অতনু ধরা যায়, প্রথম দিন দেখা গেল অপারেশন কেল্লারে সোপিয়ানে 3 জন লস্কর জঙ্গি একেবারে নিকেশ করে দেওয়া হলো। আজকে 3 জৈশ জঙ্গি পুরো খতম, মানে দুদিনে 6 জন জঙ্গি একেবারে দেশের মাটিতে তাদের খতম করে দিল ভারতীয় সেনা এবং নিরাপত্তা বাহিনী।
দেখো, একবারই তাই, মঙ্গলবারের পর আজকে বৃহস্পতিবার, দুদিনে ছজন জঙ্গি। প্রথম দিন তিনজন লস্কর-ই তৈবার জঙ্গি, তারপর আজকে তিনজন জৈশ-ই মোহাম্মদের জঙ্গি। প্রথম দিন পুরোটা হয়েছিল কাশ্মীরের সোপিয়ানে, আজকে পুরোটা হলো কাশ্মীরের পুলওয়ামায়। প্রথম দিন তিনজন জঙ্গির পর আজকে আর তিনজন জঙ্গি। তুমি জানো যে পেহেলগাঁওয়ে যে জঙ্গি হামলার ঘটনা ঘটে, যাতে 26 জনের মৃত্যু হয়, তারপরই ঠিক গোয়েন্দারা একটা লিস্ট তৈরি করেন যে কারা কারা কাশ্মীরের মাটি থেকে কোন কোন জঙ্গি তারা কাজ করছে, কাশ্মীরের বিভিন্ন ক্ষেত্রে তারা সন্ত্রাসবাদ তৈরি করছে। অর্থাৎ এই যে জঙ্গিদের এরকম একটা লিস্ট তৈরি করা হয়, তাতে 14 জন জঙ্গির লিস্ট বেরোয় এবং সেই 14 জন জঙ্গির মধ্যে ছিল 8 জন ছিল লস্কর-ই তৈবার জঙ্গি এবং তার মধ্যে ছিল হিজবুল মুজাহিদিনের ছিল 3 জন এবং জৈশ-ই মোহাম্মদের ছিল 3 জন। এই 14 জন জঙ্গি ছিল। এদের প্রত্যেকেরই বয়স 18 থেকে 39-এর মধ্যে, কেউ বিএ পাস, কেউ আবার ক্লাস 9 পাস, এবং এদের কারোর বাড়ি পুলওয়ামায়, কারোর অবন্তিপুরায়, কারোর সোপিয়ানে, কাশ্মীরের বিভিন্ন জায়গাতে এদের বাড়ি এবং এরা মূলত কাশ্মীরের বুকেই জঙ্গি কার্যকলাপ করত। এই পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পর পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনার পর এই সমস্ত জঙ্গিদের তালিকা তৈরি করে তাদের বাড়িতে বাড়িতে পুলিশ এবং সেনাবাহিনী তল্লাশি চালায়। তুমি জানো যে এই এপ্রিল মাসের শেষের দিকে 25, 26, 27 এপ্রিল এই সময় এই জঙ্গিদের বাড়িতে বাড়িতে তল্লাশি চালানো হয় এবং এদের বাড়িতে বাড়িতে তল্লাশি চালানোর সময় কয়েকজন জঙ্গির বাড়িতে সেখানে বিস্ফোরণের ঘটনাও ঘটে এবং তারপর থেকে এই জঙ্গিদের কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই জঙ্গিদের খোঁজে তারপর তল্লাশি অব্যাহত ছিল এবং মঙ্গলবার তারপর এদের সন্ধান পাওয়া যায় এবং মঙ্গলবার দিনকে দেখা যায় যে এই সোপিয়ানে এই জঙ্গিরা একটা জায়গায় রয়েছে এবং সেখানে সেনাবাহিনীর অভিযান চলাকালীন সেনাবাহিনীর সঙ্গে এই জঙ্গিদের গুলি বিনিময় হয় এবং সেই গুলি বিনিময়ে তিনজন লস্কর-ই তৈবা জঙ্গির মৃত্যু হয়। এরপরেও অভিযান অব্যাহত ছিল এবং তারপর আজকে পুলওয়ামায় সেখানে আবার তিনজন জঙ্গি লুকিয়ে আছে বলে জানা যায় এবং সেই মতো সেখানে সেনাবাহিনী তল্লাশি অভিযান চালায় এবং সেনাবাহিনী তল্লাশি অভিযান চলাকালীন সেখানে জঙ্গিদের সঙ্গে সেনাবাহিনীর গুলি বিনিময় হয় এবং সেখানে আবার তিনজন জঙ্গির মৃত্যু হয়েছে। এরা প্রত্যেকে জৈশ-ই মোহাম্মদ এই জঙ্গি সংগঠনের সদস্য। এর মধ্যে যেটা রয়েছে তোমার আসিফ আহমেদ শেখ, 25 বছর বয়স, এর 3 বছর হলো সে এই জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত এবং আমির নাজির ওয়ানি, সেও হচ্ছে গিয়ে পুলওয়ামায় তার বাড়ি, 1 বছর হলো জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত, তার 20 বছর বয়স। এই দুজনই, একজন হচ্ছে বিএ পাস, একজন হচ্ছে বিএ সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। অন্যদিকে ইয়ার আহমেদ ভাট, তারও বাড়ি হচ্ছে পুলওয়ামায়, 1 বছর হলো সে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, নবম শ্রেণী পাস। ঠিক এই কাশ্মীরি যুবকরা তাদেরকে এই পাকিস্তানের মদতে জঙ্গি সংগঠনগুলো রিক্রুট করে তাদেরকে কাশ্মীরের বিরুদ্ধেই সন্ত্রাসবাদে কাজে লাগানো এবং এই জঙ্গিদেরই একটা লিস্ট তৈরি করে তাদের বিরুদ্ধেই এখন অভিযান চালাচ্ছে সেনাবাহিনী এবং 14 জনের মধ্যে ইতিমধ্যেই 6 জনকে নিকেশ করা সম্ভব হয়েছে, বাকি 8 জনের সন্ধানে এখনো পর্যন্ত তল্লাশি অভিযান অব্যাহত।
হুম হুম একেবারে নিঃসন্দেহে অতনু, এটা ভারতীয় সেনাবাহিনীর সাফল্য, তা নিয়ে কোনো সংশয় নেই যে 14 জনের মধ্যে 6 জনকে খতম করা গিয়েছে। কিন্তু পাশাপাশি এটাও সমান গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যারা এই রক্তলীলা চালালো, গণহত্যা চালালো, যে জঙ্গিরা 26 জনকে একেবারে গণহত্যা করলো পাহেলগাঁওতে, তাদের এখনো পর্যন্ত কেন খোঁজ পাওয়া গেল না? তাদের নামে ইনাম পর্যন্ত ঘোষণা করা হলো, কিন্তু তারা কোথায়?
দেখো, একবারই ঠিক 20 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে কাশ্মীরের বিভিন্ন জায়গায় এই তিনজন জঙ্গির নামে পোস্টার দেওয়া হয়েছে। হাসিব মুসা পাকিস্তান সেনাবাহিনীর একজন কমান্ডো ছিল এবং এখানে এই পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় সেই নেতৃত্ব দিয়েছিল, সঙ্গে আদিল ঠোকর এবং আবু তালহা। এই তিনজনই লস্কর-ই তৈবা জঙ্গি সংগঠন এবং তাদের সহযোগী সংগঠন, তাদের সদস্য।
কিন্তু এই তিনজনের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। বিভিন্ন জায়গায় সেনাবাহিনী এই তিনজনের সন্ধানে তল্লাশি চালাচ্ছে। সেনাবাহিনীর কাছে কখনো খবর আসছে যে এরা এখনো পর্যন্ত সীমান্ত পেরিয়ে যেতে পারেনি, কাশ্মীরেরই হয়তো কোথাও লুকিয়ে আছে এবং তাদের সন্ধানে সেই জন্যে তল্লাশি চালানো হচ্ছে। আবার কখনো এই খবরও আসছে যে তারা ইতিমধ্যেই সীমান্ত পেরিয়ে আবার পিওকেতে চলে গেছে, অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরে চলে গেছে, সেখানে গিয়ে তারা কোনো গোপন জায়গায় আশ্রয় নিয়েছে। ফলে সেই মতনই তল্লাশি চলছে এবং গোয়েন্দারা যেটা মনে করছেন যে যদি তারা এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পিওকে বা পাকিস্তানে যেতে না পারে তাহলে পরে তাদেরকে হয়তো ধরা সম্ভব হতে পারে, কিন্তু তারা যদি নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে বা সীমান্ত রেখা পেরিয়ে পিওকে কিংবা পাকিস্তানের মধ্যে ঢুকে যায় সেক্ষেত্রে তাদেরকে ধরা কঠিন হয়ে যাবে। তবে এদের সন্ধানে এখনো পর্যন্ত তল্লাশি চলছে এবং বিভিন্ন সময় বিভিন্ন খবর আসছে, সেই অনুযায়ী তল্লাশি চলছে। সাধারণ মানুষের কাছ থেকেও তথ্য চাওয়া হয়েছে এবং যারা ওভারগ্রাউন্ড ওয়ার্কার, যারা অর্থাৎ জঙ্গিদের সঙ্গে সহযোগী হিসাবে কাজ করে, এইরকম একটা বড় তালিকা তৈরি করে গোয়েন্দারা তাদের ব্যাপারেও খোঁজখবর নিচ্ছে। তার কারণ গোয়েন্দাদের ধারণা পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনা সেখানকার ওভারগ্রাউন্ড ওয়ার্কারদের সাহায্য ছাড়া হতে পারে না, হয়নি। ফলে ওভারগ্রাউন্ড ওয়ার্কারদের ধরে যদি ওই জঙ্গিদের কাছ অব্দি পৌঁছানো যায় সেই চেষ্টাও গোয়েন্দারা চালাচ্ছেন।
ধন্যবাদ অতনু।